Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার, আর বুঝতেই পারছো আমরা আমি চলে এসেছি হচ্ছে আমার বাড়িতে, ভদ্রেশ্বরের বাড়িতে। কদিন ধরেই এসেছি, কিন্তু আজকে হচ্ছে চলে যাওয়ার দিন। আর কদিন ধরে সেভাবে ব্লগ আজ করিনি, কারণ শরীর এখানে আসলে আমার শরীরটা ভীষণ খারাপ হয়। আমার এখানে এসে জ্বর হয়ে গিয়েছিলো, তো এখনও শরীরটা খুব একটা ভালো নেই। তা ভাবলাম আজকে চলে যাবো। তো আজকে একটুখানি মায়েদের সাথে নিয়ে একটুখানি ব্লগ করে যাই, একটা স্মৃতি হয়ে থাকবে। তো আজকে চলে যাবো, আজকে ওর বাবা আসবে নিতে। আর ছেলে তো আজকে সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গেছে। ও এখানে এলেই ও ভোরবেলার দিকে ঘুম থেকে উঠে যায়। ও মানে দিদুনদের সাথে মজা করে, দিদুনদের সাথে মানে পুজো করবে, এইসবই করে। তো সকালবেলা উঠে পড়েছে ভোরবেলা সাড়ে পাঁচটার সময়, তখনও গোপাল জাগাবে। তো সে দিদুনের সাথে গোপাল তুলবে বলে ভোরবেলায় উঠে গেছে আজকে। আর এখনও নেই, এখনও গেছে দিদুনের সাথে বাজার করতে, মাংস কিনতে গেছে। আসলে ওর সাথে দেখাবো তোমাদেরকে। তো চলো দিনটাকে স্টার্ট করি।
পান্তু বাবা কি করছো? কি করছো? পান্তু বাবাকে দিদুন দিয়েছে পাট শাক বাছতে। পান্তু বাবা বসে বসে এখন দিদুনকে পাট শাক বেছে দিচ্ছে।
হুম,
কিরে, দিদুনকে হেল্প করছিস?
হেল্প করছে।
ও দিদুনকে হেল্প করে দিচ্ছে,
কাজ না করালে তো খেতে দেওয়া হবে না মা বাবাকে, তাই না? কাজ করলে খেতে দেওয়া হবে।
দিদুনকে পাট শাক বেছে দিচ্ছে গো। দেখেছো আমার ছেলেটা কত কাজের, দেখো।
এটা কি পাতা?
হ্যাঁ, পাট শাক।
না,
পাঁচ শাকের পাতা, হ্যাঁ ঠিকই বলছে, পাতা,
এটা এখন তো তো পাতা হয়ে গেছে।
পাঁচ শাকের পাতা।
দিদুন ভাজছে লুচি, আজকে সকালে টিফিন লুচি আর ঘুগনি, কাবলি ছোলার ঘুগনি।
হুম, আমার নাকে তুলিস না তো আমাকে, আগে মশা
এখন তো নাইটি পরেই সবাই কাজ করে।
ইস, সানফান তেল দিয়ে মাখা।
দিদুন দেখ কি সুন্দর ফুলকো লুচি ভাজছে।
তোর মা পারে লুচি ভাজতে?
বল, মা পারে?
না, পারে না।
মা পারে না লুচি ভাজতে?
চ
মা তোকে আর খাওয়াবে না।
আয় এখানে বল।
এই দেখ তোকে টিফিন দিচ্ছে, তাড়াতাড়ি বস। পান্তু তো সকাল সকাল জিলিপি নিয়ে বসে পড়েছে। সকালবেলা ব্রেকফাস্ট লুচি, এইদিকে হচ্ছে ঘুগনি আর হচ্ছে জিলিপি।
বলতে আনতে কি আমার তোর ছেলের জন্য আনলো নাকি? দেয় না তো।
জিলিপি খাচ্ছে। চল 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 তাড়াতাড়ি খেয়ে নে।
তুইও খেয়ে নে পম্মি।
পান্তু ছোটবেলাকার টুপি পরেছে, এটা হচ্ছে আমার টুপি, ওর মায়ের টুপি পরেছে। এই যে সকালের ব্রেকফাস্ট লুচি আর কাবলি ছোলার ঘুগনি। কিরে পান্তু, কেমন খাচ্ছিস? মুখটা দেখা। দিদুনকে বল ইয়াম্মি,
আমি
দিদুনকে বল ইয়াম্মি হয়েছে, খুব খুব ভালো করেছো, খুব টেস্টি।
আমি খুব আমি নয় ভালো না।
হুম, এবার আমিও খাই ফুলকো লুচি।
দেবো তোর ছেলে দেবো, হাত দিবি না কিন্তু, আরে হাত দিবি না, গরম।
দারুণ দারুণ ফুলকো লুচি দিদুন বানিয়ে দিয়েছে।
ও খাওয়া হয়নি রে।
ও খাবে না, দুটোই ঠিক আছে, আমায় দিও না আর।
হ্যাঁ খেতে দেরি হবে।
দারুণ দারুণ দিদুন আমাদের ফুলকো লুচি খাইয়ে দিয়ে বানিয়ে দিয়েছে। চলো লুচিটা ছিঁড়ে নিলাম, নিয়ে এবার ঘুগনিতে মিশিয়ে ঝোলে চুবিয়ে নিয়ে এবার মুখে পুড়ে নিলাম।
লেবু কটা দিয়েছিস? নুন ঠিক আছে? নুন
হুম, দারুণ বানিয়েছে দিদুন লুচি ঘুগনিটা। এখানে এসে তো মানে ফুলকো ফুলকো লুচি খাচ্ছে, আর বাড়িতে লুচি ভাজতে ভাজতে তো পুরো একদম চ্যাপটা হয়ে যায়, লাস্টে খাওয়া হয়, ভাজতে ভাজতে দেরি হয়ে যায়। কিন্তু দিদুন বাড়ি এসে আমরা খাচ্ছি ফুলকো ফুলকো লুচি। হুম, গোপা দিদুন নেই, আর এখানে এসে পান্তু বাবা পুজোর দায়িত্ব নিয়ে নিয়েছে। পান্তু বাবা এখন পুজো করছে। কিরে দিদুন, দিদুন কই?
ওখানে দিদা নাচে, ওখানে
ওখানে তুই আর দিদুন মিলে পুজো করবি?
দিদা নাচে ওখানে।
এদিকে তাকা,
লাইটের নাম্বার
তুই আর দিদুন মিলে পুজো করবি?
আমার লাইটার এখানে, লাইটার আমার লাইটার এখানে, লাইটার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নে নে পুজো কর, পুজো কর, গোপা দিদুন নেই।
এটা আমার লাইটার।
আরে শুনেছে, এদিকে তাকা দেখি, পুজো করছো?
এখন পুজো
হ্যাঁ আমরা এখন আমি নাতি মিলে পুজো করছি। ঠাকুরকে সকালবেলা করা হয়, এখন সকালবেলা করা হচ্ছে না, এখন বেলায় হচ্ছে সব কিছু। আমার নাতি চলে গেলে আবার তাড়াতাড়ি হবে, সকালবেলা হবে।
নাতি আর দিদুন দুজন মিলে খুব খুশি পুজো করছে।
খুব খুশি,
দেখো, খুব ভালো।
খুব ভালো।
দেখো
খুব ভালো ঘন্টা বাজছে তাই তো?
হ্যাঁ
টুম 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 টুম। কে করছে রে? কে করলো?
কে করলো? অভি, অভি করলো। তোকে ভাত দেবো না?
তো পান্তু বাবা এখন ভাত খাচ্ছ তাই তো? পান্তু বাবার পাপা পিয়ারি এসছে আমাদেরকে নিতে এখানে।
পাপা আজকে এসে এই দেখছি। না ভাবছি তুমি ভালো তো, তুমি ভালো তো। তুমি আমার আবার পুজো দেখবো না? দোল পূর্ণিমা পুজো তো তুমি বেশি দিন চলে আসবো। হ্যাঁ, স্কুল আছে বলে বললাম না থাক, বলে না স্কুল আছে। আমি এই এক স্কুল হলে এই এক জ্বালা।
আজকে কি কি রান্না হয়েছে?
ওরম ওরম করে না কিন্তু, না
আজকে ওই যে ডাল, মুসুর ডাল টমেটো দিয়ে, পটল ভাজা, মাছ ভাজা, ওটা হচ্ছে জেঠুর হচ্ছে মাছের ঝোল, তার এদিকে টমেটোর চাটনি আমসত্ত্ব দিয়ে, আর এখানে চিকেন কষা।
পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। এইটুকু অল্প করে করেছি।
তো এখন আমিও খেতে বসে গেছি, পান্থু বাবার খাওয়া হয়ে গেছে, তো মাংস দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি শেষ পাতের চাটনি আর সাথে পাঁপড়। গোপাল এখন শুয়ে পড়বে, আমরাও বাড়ি চলে যাবো, তাই তো?
ঘর ঘর মুছে আমার কালকে আমার হাতে ব্যথা হয়ে গেছে। কালকে ঘর মুছে জয় গৌর গৌর
সবার লাস্টে গোপাল শোবে, একটু গোপালকে দূর থেকে হামি দেয়, নাহলে ঘুম পায়।
হ্যাঁ, ঘুমাও গোপাল, ঘুমাও গোপাল, সারাদিন বসে আছো, ঘুমাও গোপাল ঘুমাও।
ও একটু দূর থেকে হামি দে।
আবার কাছে কালে উঠবে,
হুম গো, এরকম করে গোপালকে।
আবার কাছে কালে উঠবে।
হুম, আবার কাজ, আমরাও বাড়ি চলে যাচ্ছি।
আমি চলে যাই।
তোমাকে এখন চা দিয়েছে দিদুন, তুমি চা খেয়ে নাও।
তিনখানা প্লেট কেটেছি।
তোমার পুজো দেয়া হলো, তুমি এবার চাটা খেয়ে তারপর তো যাবে বাড়ি। হুম, হ্যাঁ আজকে বাড়ি চলে যাবো তো আমরা।
আজকে আজকে আমার এখানে সিংহাসন হবে,
হুম,
সিংহাসন না, বাড়ি যাবো।
সিংহাসন হলে তখন আবার যাব।
দেখো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নাও।
গোপাল দিদুনের প্রদীপ নিয়ে যাবে, আসতে যাবে, আসতে গোপাল দিদুনের প্রদীপ নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি একটু চা খাও।
আচ্ছা প্রদীপ নিয়ে যাবে দিদুন, তুমি এটা চাটা খেয়ে নাও তাড়াতাড়ি করে, তোমাকে কাপে ঢেলে দিয়েছে।
গোপাল দিদুন আসবে, গীতান আসবে, আটবাই আসবে, বেবিজান আসবে, দুটো দিদুন আসবে।
কথা বলছি না না না, চা খা চা খা চা খা চা খা।
এবার কেমন করে চা খাও? পান্তু বাবা আমার মন খারাপ, পান্তু বাবা দিদুন বাড়ি থেকে যেতে ইচ্ছা করছে না, ভীষণ মন খারাপ।
ঠাকুর সাজিয়ে পূজা হবে। রাধা গোপ রাধা গোপালকে দোলে দিলাম না, পেতেছিলাম না, সেই দিনটা আমি নাই দোলে
তাই রে মন খারাপ রে, কি রে বল, তোর মন খারাপ?
আবার আসবো। হ্যাঁ, কাল স্কুলে জানো তো, মাকে বললাম, মা বলে স্কুল আছে কালকে।
কষ্ট পাচ্ছে। কালকে স্কুল আছে না, কাল সোমবার স্কুল খুলবে, আমাদের বাড়ি যেতে হবে তো, আবার তো দোলে আসবো।
গলায় হয়েছে, মিলে মিলে ফেলেছে নাকি?
এ দিদুন দিদুন আবার দোলে আসবে নে, আমরা ছবি তুলি, আয়।
আমরা দোলে আসবো, দোলে
এই ছবি তুলি, টাকা টাকা, এই টাকা,
খেলা দেখছে।
এই দেখ ছবি তুলছি, এই দেখ।
হাই।
বলো আসছি, বলো গোপালকে হামি দাও,
গোপাল দিদুন আসছি,
বলো আবার আসবো।
গোপাল দিদুন আবার আসবো।
গোপাল।
দাদু
দাদু
বলে আমাদের বাড়ি যাবে, গিয়ে থাকবে।
আমাদের বাড়ি যাবে, গিয়ে থাকবে।
হ্যাঁ,
হয় দাদু ভাই
হ্যাঁ, ও বিচলে যাচ্ছে, টাটা।
রোগা হয়ে গেছে, হাড় গিলগিলে হয়ে গেছে।
আমি বাসন মাজি।
হ্যাঁ, হাড় গিয়ে এবার।
চেহারাটা ঠিকঠাক।
আমরা ট্রেন মিস করে গেলাম একটুর জন্য, ব্যান্ডেল লোকালটা পেলাম না। এখন সেই অনেকটা পরে ট্রেন আছে, সেই সাড়ে সাতটা নাগাদ। এখন নেমে গেছি উত্তরপাড়া। এখন আমাদের পক্ষীরাজ বাহনে করে এখন বাড়ি যাব। এই আমাদের পক্ষীরাজ বাহনে চেপে বসলাম।
কি ট্রেন আছে?
তো আমরা এখন পক্ষীরাজ বাহনে করে যাচ্ছি। তা আমরা এখন পৌঁছে গেলাম আমাদের এই পক্ষীরাজ সাইকেলে করে। পান্তু বাবা সাইকেলের উপরে এখনো বসে আছে।
না,
কি হলো, বসবো?
আর কি বসবে এখানে?
এখনো বসবো?
এখানে এত বসবে না, আবার সেখানে নিয়ে যাবে।
বলছে এখনো বসতে ওর বাবার সাইকেলের পেছনে।
নামবো না।
আচ্ছা বসছি বসছি, চল, তোর বাবা এমনি বসে নিয়ে যাবে।
চল।
এই জাস্ট ঘরে এলাম, আর পান্তু বাবা চলে গেল ওর ঠাম্মির বাড়ি, ও এখন আর আসলো না। তো আজকে তো ভালোই কাটলো দিনটা, প্লাস এই কদিন বাড়িতে ছিলাম, ভালোই মজা হলো। কিন্তু বাড়িতে গেলেই আমার শরীরটা অ্যাজ ইউজুয়াল সবসময় খারাপ হয়েই যায়, কারণ এখানে এত পরিশ্রম হয়ে যায়, আর বাড়িতে গেলে রেস্টে থাকি, আমার শরীর খারাপ হয়ে যায়। এই আমার বাড়িতে যেতে খুব একটা ভালো লাগে না, কারণ বাড়ি গেলেই আমি অসুস্থ হয়ে যাই। এখানে কাজের মধ্যে থাকি, ছেলের সাথে দৌড়াদৌড়ি করি, অনেক সুস্থ থাকি। তো যাই হোক, আবার তো যাবো দু তিন দিন পর দোলে, কারণ দোলের সময় ভেবেছিলাম আমার ঘরে সিংহাসন তৈরি হয়ে যাবে আর দোলে আমি ঠাকুর পাতবো, কিন্তু সেটা আর তো হলো না, সিংহাসন বানানো হলো না। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমি বৈশাখ মাসের দিকেই ঠাকুর পাতবো আমার ঘরে, এটাই আপাতত প্ল্যান আছে। আর এই দোলের সময় যাবো হচ্ছে বাড়ি, কারণ বাড়িতে আমাদের রাধা গোবিন্দ গোপাল আছে। তো সেই সময় সেদিনকে মানে দোলের দিনকে যেহেতু মা ঠাকুরটা পেতেছিল, রাধা গোবিন্দ গোপাল বসিয়েছিল, দাদু বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলো ঠাকুর, দোলের দিনকেই প্রতিষ্ঠা করা হয়েছিল। তো সেদিনকে মা নারায়ণ পুজো দেয়, ঠাকুরমশাই দিয়ে পুজো হয়। তো সেদিনকে বাড়ি যাব। আবার পান্তু আবার পুজো করবে আবার, মানে ও আজকে খুব মন খারাপ করছিলো, ও যখনই আসে বাড়ি ছেড়ে, দিদুন বাড়িতে ছেড়ে যখন আসে ও খুব মন খারাপ করে, কারণ এতদিন থাকে আর ছোটাছুটি করে, দিদুনের সাথে থাকে, ভালোভাবে আনন্দ করে। তো যাই হোক, আজকের এই মানে ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।